হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Prince zakir vlog থেকে আমি আছি আপনাদের সঙ্গে। আজকে নিয়ে এলাম Gearlaunch কিভাবে আপনি ফেসবুক পেজের মাধ্যমে ইউএসএতে টি শার্ট ডিজাইনের কাজ করবেন, কিভাবে আপনি শুরু করবেন তাদের উদ্দেশ্যে অনেকেই আমাকে কমেন্টস করতেছেন এবং আমার সাথে যারা কাজ করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, আজকের ভিডিওটি। প্রথমেই আপনি চলে যাবেন আপনার old version Facebook. Old version ফেসবুকটি কোথায় পাবেন? ওল্ড ভার্সন ফেসবুকটি আমি আপনাদেরকে দিয়ে দেব, পার্সোনালি আমাকে নক করবেন, আমার নাম্বার অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেব। যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে নক করবেন। ওল্ড ভার্সন ফেসবুক ছাড়া কিন্তু আপনি একটা কমেন্ট মেনশন করতে পারবেন না, তাই ওল্ড ভার্সন ফেসবুক অবশ্যই জরুরি। প্রথমেই আমরা চলে গেলাম টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরেই যেই মাধ্যমে আমরা আপনাদেরকে লিঙ্ক দেব, যেমন আমি যাদেরকে লিঙ্ক দিয়ে থাকি, যেমন এই লিঙ্কটা আমি দিলাম, এই লিঙ্কটা আমি দিলাম। প্রথমে আমি পিকচার দিলাম, তারপরে লিঙ্ক দিলাম, তারপরে ওই যে নিচে দিয়ে ওই লিঙ্কের যেই পেজের নেমটা আমি দিয়ে দিলাম। প্রথমেই আপনারা কম্পিউটারের মতো সরাসরি এখান থেকে কপি করে নেবেন। কম্পিউটারের মতো একদম ইজি কপি করে নেবেন। কপি অপশনে ক্লিক দিবেন, কপি হয়ে গেল জাস্ট। তারপরে আপনি ফেসবুকে ওল্ড ভার্সন ফেসবুকে চলে যাবেন। এটা আমার রিয়েল আইডি। আপনারা কিন্তু যারা পেজে কাজ করবেন তাদের অবশ্যই ফেক আইডি বলতে আপনি আইডি কিনতে পারেন, অথবা আপনার কাছে যদি অনেকগুলা নাম্বার থাকে তার মাধ্যমে আপনি আইডি খুলতে পারেন নতুন করে, আবার ওল্ড আইডি হলে আরও বেস্ট হয়। তার জন্যই আজকে যেমন আপনি যদি পেজের কাজ করেন সর্বনিম্ন 10টি আইডি আপনার থাকতে হবে। 10টি আইডি আপনি হ্যাকারের মাধ্যমে কিনেন অথবা যাই করেন, আপনার 10টি আইডি বাধ্যতামূলক থাকা লাগবেই। যেমন আমি ওই যে পেজ থেকে, যেটা টেলিগ্রাম থেকে আমি কপি করে আনলাম, আপনাদেরকে যেটা লিঙ্ক দেব, বিতে টিপা দিলেই কিন্তু পেস্ট হয়ে যাচ্ছে এক হুবহু কম্পিউটারের মতো। তারপরে আমি সার্চে দিলাম। সার্চে দেওয়ার পরেই দেখেন এখানে চলে আসছে আমাদের পেজ। ফার্স্টে যেটাই আসবে, ফার্স্টে যেটাই থাকবে, সার্চ দেওয়ার পরে আপনারা এখানে পেজের মধ্যে টিপা দিয়ে দেবেন। তো পেজে চলে যাওয়ার পরে এই যে এতগুলো কমেন্ট দেখতেছেন, একটা কমেন্ট হলেও কিন্তু আমরা ছাড় দেব না। 13টা এই কমেন্টের মধ্যে 13টা কমেন্ট আছে, যেহেতু এর আগে আমি কাজ করেছি এটাই। আপনারা প্রথমেই এ অপশনে দেখেন, এর মধ্যে যদি আমরা টিপা দিয়ে ধরে থাকি তাহলে অ্যাট the rate উঠবে। অ্যাট the rate ওঠার সাথে সাথেই এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা মানুষের নাম, নেইমের প্রথম অক্ষরটি, প্রতিটা মানুষের নেইমের প্রথম অক্ষরটি অ্যাট the rate দেওয়ার পরেই আপনি মেনশন করবেন। দেখেন এস দিয়ে দিলাম, হয়ে গেল। আবার ডি দিয়ে দিলাম, হয়ে গেল। সেমভাবে আপনি এস দিয়ে দিলাম, সেমভাবে সবগুলা। এখন এই কমেন্ট বক্সে যদি 50টা ঊর্ধ্বে থাকে তাহলে আপনি গনে গনে 50টি দিবেন। একটা যদি থাকে একজন মেনশন করবেন। মেনশন কিন্তু হওয়া চাই একসাথে। একসাথে যদি আপনি মেনশন না করেন তাহলে কিন্তু হবে না। তারপরে ধরেন আমি সবগুলা মেনশন করে শেষ। এখন আমি আবার টেলিগ্রামে চলে গেলাম। টেলিগ্রামে যাওয়ার পরে এখান থেকে আমি ওই যে লিঙ্কটি আপনাকে দিয়েছিলাম সেই লিঙ্কটি এখন কপি করব। সেই লিঙ্কটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরেই আমি জাস্ট পেস্ট করে দিয়ে দিলাম। তারপরেই আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটি ক্যামেরা অপশন আছে। ক্যামেরা অপশনের মধ্যে আমরা কিভাবে এটি ইউজ করতে পারি, যদি আপনার এই পেজের মধ্যে ক্যামেরা অপশন না দেখায় তাহলে আপনি সরাসরি পোস্ট করতে পারেন, আর যদি দেখায় তাহলে প্রথমেই আপনি লিঙ্কে প্রবেশ করবেন। যেমন দেখেন আমি লিঙ্কে কিন্তু প্রবেশ করেছি আমাদের যে ওয়েবসাইটটি। তারপরেই আমি ওই যে ডিজাইনের মধ্যে ক্লিক করে ধরে রাখলাম, তারপরে ডাউনলোড অপশন আসলো, ডাউনলোড হয়ে গেল। তারপরেই আমরা আবার চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব ওই যে ক্যামেরা অপশনের ট্যাপ দেওয়ার সাথে সাথেই আমাদের কিন্তু যে ডাউনলোডটি করেছি সেটি চলে আসছে। তারপরেই দেখেন এখন এই জায়গাটায় আমরা ক্লিক করলেই কিন্তু এটা চলে যাবে তাদের কাছে, যাদেরকে আমরা মেনশন করেছি তাদের কাছে চলে যাবে। দেখাচ্ছি আপনাদেরকে, দিয়ে দিলাম। আমার কাজটি কিন্তু শেষ, অলরেডি শেষ। সেম প্রসেস, সেমভাবে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে, না হলে কিন্তু সেল আসবে না। পেজের কাজ যেটি, সেটি কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। সফল হতে গেলে আমি যে পদ্ধতিটি আপনাদেরকে দেখিয়েছি সেই পদ্ধতি অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তারপরে যেহেতু আমি এইটা অলরেডি করে ফেলেছি সেই জন্য ডিলিট করে দিয়ে দিলাম, সেজন্য ডিলিট দিয়ে দিলাম। তারপরেই আপনি যতগুলা পোস্ট আছে, যেমন 2022 সাল পর্যন্ত আমরা সাধারণত গিয়ে থাকি, আপনি প্রতিটা কমেন্ট বক্সে একটা কমেন্টও যদি পান তাহলে একজনকে মেনশন দিয়ে আপনি পোস্ট করবেন। একটি লিঙ্কের মধ্যে আপনি সর্বোচ্চ 3টি আইডি ইউজ করতে পারেন। যেমন আপনি একটি আইডি দিয়ে 10টি পোস্টের মধ্যে কমেন্ট করলেন, তারপরে আবার এই আইডিটি চেঞ্জ করলেন, এই আইডিটি চেঞ্জ করে 10টি কমেন্ট যে করেছেন এরপর থেকে আবার আরেকটি আইডি দিয়ে শুরু করলেন। কারণটি কি? এটার কারণ একটাই যে আপনি যদি একটা আইডির মধ্যে তিনটি আইডি ইউজ করেন তাহলে আপনি অনেকগুলা মানুষকে মেনশন করতে পারবেন এবং আপনি ওই আইডির মাধ্যমেই আপনার যেই সমস্যা, ওই আইডির মধ্যে যেগুলা সমস্যা আসবে, ওয়ার্নিং আসবে, একসাথে কাজ করলে কিন্তু আপনি একদিন কাজ করলে পরের দিন আর কাজ করতে পারবেন না। আর যদি তিনটি আইডি ইউজ করে থাকেন, একটি আইডি দিয়ে কম কম মেনশন করে কমেন্ট করেন, তাহলে একটি প্রতিদিনই আপনি এই আইডিগুলো ইউজ করতে পারবেন। তার জন্য আমাদের তিনটি আইডি দরকার, একটি লিঙ্কের মধ্যে তিনটি আইডি দরকার। সাধারণত আপনার 10টি আইডি নিয়ে আমাদের কাছে জয়েন হতে হবে, সেজন্যই আপনাদেরকে এই ভিডিওটা দেখানো। আর আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, আমরা কিন্তু লিঙ্ক দিয়ে থাকি সেম এই প্রসেসে। প্রথমেই আপনাদেরকে স্ক্রিনশট দেব, তারপরেই প্রথমেই আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দেব যেটি আপনি কাজ করবেন, তারপরেই আপনাদেরকে দিয়ে দেব লিঙ্ক, তারপরেই পেজের নেম। আপনি প্রথমেই পেজের নেম সার্চ দিবেন, দেন আপনি মেনশন করবেন, দেন আপনি লিঙ্কটি শেয়ার করবেন যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের উপকার আসে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এবং আপনি যদি পরবর্তী ভিডিও পেতে চান, যেমন আপনার গ্রুপে কিভাবে কাজ করে থাকি আমরা, সেই ভিডিওগুলি যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে।